Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি একটা ভিলেজ ল্যান্ডস্কেপ করে দেখাচ্ছি, খুবই ইজি ড্রয়িংয়ের মধ্যে। প্রথমে দেখো, আমি আগে একটা drawing করে নিচ্ছি, খুবই ইজি, খুব আস্তে আস্তে তাড়াতাড়ি করে একটা drawing. যদিও এই drawing না করলেও করা যায়, ছবি করা যায়, কিন্তু আমি চাইছি যে drawing করে করে নেওয়াটাই ভালো। এইভাবে একটা drawing করে নিলাম। করে নেওয়ার পর আমি তোমাদের কালার করে দেখাবো। তবে একটা জিনিস মনে রাখবে যে আমি আজকে যে ছবি করছি, এই ছবিটা কত সহজে রংটা করব। যারা বিশেষ করে ওয়াটার কালারের উপর যাদের ভীতি, যারা মনে করো ওয়াটার কালারটা খুব হার্ড, আমি করতে পারছি না, কিন্তু আমি আজকে যেভাবে কালারটা তোমাদের দেখাবো, আমি একটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরা কিন্তু অতি সহজে এই জল রং শিখে যেতে পারবে এবং দ্রুত কাজ করতেও পারবে। দেখো, আমি ড্রয়িংটা হালকা করে করে নিলাম। এরপর আমি কিভাবে কালার চাপাচ্ছি তোমরা সেটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কত সহজে এটাকে করা যায়। আগে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, যেটুকু ভেজানোর দরকার সেটুকু আগে তোমাদের ভিজিয়ে নিতে হবে। পুরোটা ভিজিয়ে নিলে আবার চলবে না, সব ছবির ক্ষেত্রে সব রকম চলে না, যখন যেরকম তখন সেভাবে ভিজিয়ে নিতে হয়। আর একটা জিনিস মনে রাখবে যে ওয়াটার কালারের মধ্যে যত কম রং ইউজ করবে তত ভালো। কম রঙকে তোমরা বিভিন্নভাবে রং তৈরি করে নিয়ে হয়তো তিন চারটে রং ইউজ করলে সেই তিন চারটে রঙকেই তুমি মিশিয়ে তারপরে সেটাকে ইউজ করলে সবথেকে ভালো।
কত অল্পের উপর দিয়ে কালারটা চাপালাম। আশা করি তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো না, তাহলে আমার মনে হয় তোমাদের আর এই জল রঙের উপর কিন্তু কোনো ভীতি থাকবে না। দেখবে খুব তাড়াতাড়ি তোমরা কালার চাপাতে শিখে যাবে, বিশেষ করে যারা ওয়াটার কালারকে ভয় করো। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। আমি বেশি কালার ইউজ করিনি, কিন্তু কালারগুলোকে মিক্সিং করে করে নানা রকম কালার তৈরি করে তবে এখানে করলাম। বেশি কিছু করার দরকার নেই, এইটুকু করলেই যথেষ্ট। তারপরে দেখবে আস্তে আস্তে তোমরা এই যে আমি drawing করে করলাম, এই drawing না করেও তোমরা একবারে তোমরা কালারটা চাপাতেও পারবে। দেখলে তোমরা। তাহলে আর বেশি কিছু করব না, এইটুকু করলেই যথেষ্ট, কারণ যত করবে তত কিন্তু ছবি হার্ড হয়ে যাবে। ঠিক আছে, এখানেই তাহলে আমি এই কাজটা ছেড়ে দিই। এইভাবে তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমরা খুব ভালোভাবে ছবি করতে পারছো।